Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে হলো সকাল দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে দেখো আজকে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি আর স্নান করে চলে এসেছি ঠাকুর দিতে। তো আজকে সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি, তার কারণ হলো অনেকগুলোই কাঁচা ভিজিয়েছিলাম কালকে রাত্রিবেলায়, সেই কাঁচাগুলো আর কি কেচে নিয়েছি। কেচে নিয়ে তারপরে আর কি যখন কাচছিলাম আর কি তখন আর কি ভিজে গেছিলাম, তো তার জন্য স্নানটা করে একবারে চলে এসেছি। আর সকাল সকাল স্নান করে নিলাম, ভাবলাম যে স্নান করে নিলে ঠাকুর দিয়ে দিলে আর কি অনেকটা কাজই হালকা হয়ে যাবে। আর স্নান করাটা প্রত্যেক দিন কাজের মধ্যে কি বলতো বন্ধুরা, স্নান করাটা আর ঠাকুর দেওয়াটা মনে হয় আমার সবথেকে বড় কাজ। এটা হয়ে গেলে মনে হয় যে হালকা লাগে অনেকটা। তো প্রত্যেক দিন তো মানে বেলাতেই স্নান করি, কিন্তু আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর দেখো স্নান করে নিয়ে ঠাকুর দিয়ে দিয়েছি। ঠাকুর দেওয়ার পরে তারপর যে জামা কাপড়গুলো বললাম যে কেচেছি, সেই জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তো আজকে অনেকগুলোই জামা কাপড় ছিল, যেহেতু গতকাল বেডশিটটা আর কি তুলেছি, তো সেই বেডশিটটা আর কি কেচে দিলাম আজকে। আর ভেবেছি ওয়াশিং মেশিনে জমাবো না, জমালেই অনেক বেশি জমা মানে আর কি কাঁচা জমে যায়, ওর জন্য যখন একটা তখনই কেচে দেবো। তো দেখো গতকাল তো তুলেছি, গতকাল তো কাচা হয়নি, আজকেই ওর জন্য কেচে দিয়েছি। আর কেচে দিয়ে দেখো সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে হলো বাজারে, যেহেতু ফ্রিজে কোনো মাছ নেই ওর জন্য তোমাদের দাদাভাই মাছ আনতে গেছে। আর এই ফাঁকে আমি সব কাজগুলো করে নিচ্ছি। তো তো যেহেতু ফ্রিজে আর কি মাছ নেই আর তোমাদের দাদাভাইও বাজারে গেছে, তো যতক্ষণ না মাছ নিয়ে আসে ততক্ষণ রান্নাঘরের কাজটা শুরু করতে পারছি না। ওর জন্য আর কি রান্নাঘরের কাজ বাদ দিয়ে যেই কাজগুলো আর কি আছে সেই কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো আজকে আমি এখন জামা কাপড়গুলো মেলে মানে প্রায় মেলা হয়ে গেছে, সবকটাই মেলা হয়ে গেছে। এবার আমি সবকটা জামা কাপড় আর কি ক্লিপ দিয়ে দেবো। তার তোমাদের এই যে ডেলি ডেলি যে নাইটিগুলো পরি সেই নাইটি আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, ডেলি যে গেঞ্জি প্যান্টগুলো পরে সেগুলো রোজেরটা রোজই কেচে দিই। আর বেডশিটটা আগে তো জমিয়ে রাখতাম, মানে যেহেতু শাশুড়ি মায়ের ঘরের বেডশিটটা আর কি যেদিন তুলতো সেদিনও জমানো থাকতো, আর আমার ঘরের বেডশিটটা যেদিন তুলতাম আর কি দুটো বেডশিট এক হলে তারপরে কাচতাম। কিন্তু এখন ভেবেছি যে যখন মা তুলবে তখন মায়ের বেডশিটটা কেচে দেবো, আর যখন আমার ঘরের বেডশিটটা তুলবো তখন আমার আমার ঘরেরটা আর কি কেচে দেবো। এরকম জমাবো না, আর জমিয়ে দুটো একসাথে কখনো কাচবো না, তাহলে কষ্টও বেশি হয় আর মানে এও হয়, খাট খাটনি বেশি পড়ে যায়। তার জন্য এখন যখন একটা তখনই কেচে দিচ্ছি। আর দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর বারান্দায় কিন্তু খুব সুন্দরই এখন সকাল সকাল রোদ এসে পড়েছে। এখন যদিও মানে বেলা হতে চললো, তো তার জন্য রোদটা কিন্তু খুব ভালো এসছে। আর আজকে আমি মাথায় মাথাটা আর কি ভেজাইনি, যেহেতু আজকে মাথায় তেল দিয়েছি ওর জন্য মাথায় ভেজাইনি আর কি।
তো চুলটা ভেজাইনি। প্রত্যেক দিনই যে তোমরা দেখো যে আমি প্রত্যেক দিনই চুল ভিজিয়ে স্নান করি, কারণ এখন আমার চুলটা ছোটো। যখন আমার কোমর পর্যন্ত চুলটা ছিল তখন কিন্তু আমি মাথা ভিজিয়ে প্রত্যেকদিন স্নান করতে পারতাম না, কারণ চুলটা শুকাতে টাইম লাগতো আর কি, ঠান্ডা লেগে যেত ওই কারণে। কিন্তু এখন যেহেতু চুলটা পুজোর সময় কেটে দিয়েছি, ওর জন্য আর কি প্রত্যেক দিনই মাথা ভিজিয়ে স্নান করি। কিন্তু আজকে মাথা ভেজাইনি, কারণ কালকেই তেল দিয়েছি গতকাল রাত্রিবেলায়, তো তার জন্য আজকে মাথা ভেজাইনি। আর দেখো এখানে ভাবলাম যে তোমাদের দাদাভাই এখন আসছে না যখন, তাহলে ঘরের কাজগুলো সেরে নিই। তো দেখো ঘরে বিছানা তুলতে চলে এসেছি। আর জানলাগুলো আগে তো খুলেই দিয়েছিলাম সকালবেলায়, আর মানে ঠাকুর দেওয়ার আগেই স্নান করে এসেই আগে জানলাগুলো খুলে দিয়েছিলাম। তো খুলে দেওয়ার পরে দেখো খাটটা ঝেড়ে নিচ্ছি, আর বালিশগুলো ওই বক্সের ওপর রেখে দিয়েছি। তো বক্সে আমি ঢুকিয়ে রাখতে পারি বালিশগুলো, তাহলে খাটটা আর কি দেখতে ভালো লাগে। কিন্তু তারপর তো মানে খাটে আর কি বসা হয়, শোয়া হয়, ওর জন্য আর প্রত্যেক দিন আর কি বক্সে আবার ঢোকাবো আবার বার করবো, ওর জন্য খাটের ওপরেই সুন্দর করে সাজিয়ে রেখে দিই। আর দেখো এখানে আমার পুরো মানে আর কি চাদরটাই ঠিক করা হয়ে গেছে। তো যেদিকটা আর কি কুঁচকে রয়েছে সেদিকটা আর কি টান টান করে দিচ্ছি। আর দেখো ওই মানে ওই সাইডটা গোজা হয়নি, ওই সাইডটা গুঁজে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার আমার ব্লগ তোমাদের যাদের ভালো লাগে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। আর তোমাদের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন, তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার দুটোই লাগবে, কারণ তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া আমি বড় হতে পারবো না। সেই কারণে তোমরা এই ছোটো বোনটিকে আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখো আমার বিছানা কিন্তু ঝাড়া হয়ে গেছে। আর দেখো যতক্ষণ আর কি বিছানাটা ভালো করে সেট হয় ততক্ষণ মানে আর কি চাদরটা টান টান হচ্ছে ততক্ষণ আমি বিছানাটা আর কি ঠিক করে সেট করতেই থাকি। তো আমার বিছানাটা ঝাড়া হয়ে যা হয়ে গেছে। এবার আমি সোফাটা পরিষ্কার করতে চলে এসেছি। আর সোফার কভারটা তো মানে যেই আসে সেই সোফায় আর কি মানে ধরে নাও আমার জায়ের ছেলেরা এলো কিংবা আমার বর বসলো, মানে তোমাদের দাদাভাই বসলো কিংবা শ্বশুর বসলো, শাশুড়ি বসলো, আমি বসলাম, মানে যেই আসুক আর কি সোফাটায় বেশি বসা হয়, ওই জন্য সোফার কভারটা বেশি আর কি উঠে যায়। তো সোফার কভারটা আমি ঠিক করে দিলাম। আর সোফার কভারটা আমি সারাদিনই ঠিক করতেই থাকি। তো দেখো আর এই সোফার কভারটা কিন্তু অনেক বছরই হয়ে গেছে, মানে আমার বিয়ের পর থেকে এই সোফার কভারটাই পাচ্ছি, মানে ছ বছর হয়ে গেছে সোফার কভারটা কিন্তু এখনও ভালো আছে। তো সোফার কভারটা আমি টান টান করে পেতে দেওয়ার পরে দেখো সব কিছু ঘরে ডাস্টিং করে নিচ্ছি। তো কালকে বিকালে একবার ডাস্টিং করেছিলাম, ওর জন্য আজকে হালকা হালকা করেই করে নিচ্ছি। বল এর আগেও তোমাদের আমি ব্লগে বলেছি বন্ধুরা যে আমি সকালবেলাও একবার ডাস্টিং করি আর সময় পেলে বিকালবেলাও একটা বিকালবেলাও একবার ডাস্টিং করে নিই, কারণ যেহেতু আমাদের রাস্তার পাশে ঘর আর ধুলো হয়ে যায় ওর জন্য ডাস্টিং করে নিই। আর যে কোনো জিনিসই তো আমার গুছিয়ে রাখা পছন্দ, তার জন্য যতটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আর দেখো এখানে আমি আলমারিটাও ঝাড়তে চলে এসেছি।
সমস্তটাই ডাস্টিং করা হয়ে গেছে প্রায়। তো এবার আমি বারান্দাটা ডাস্টিং করে নিলাম, করে নিয়ে তারপর ডাইনিংগুলো ডাস্টিং করে মায়ের ঘর ডাস্টিং করে আমি এখানে দেখি তোমাদের দাদাভাই ততক্ষণে চলে এসেছে। তারপরে আবার কি মাছগুলো বার করতে হবে এখন ফ্রিজে, এগুলো মাছগুলো আর কি সব দেখি তোমাদের দাদাভাই কী কী মাছ এনেছে, আমি নিজেও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে দুটো গন্ধলেবু নিয়ে আসবে, কারণ মাছের ঝোলের সাথে গন্ধলেবু খেতে তো খুবই ভালো লাগে, তার জন্য দুটো নিয়ে আসতে বলেছিলাম, তাই নিয়ে এসছে। আর দেখো এখানে তোমাদের দাদাভাই এনেছে হলো মোরলা মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ আর হলো পার্শে মাছ। আর দেখছি কী কী মাছ এনেছে। তো তোমাদের দাদাভাই মোরলা মাছটা কিন্তু দেখো কাটিয়েই এনেছে, এত ছোটো ছোটো মাছ কিন্তু বাজার থেকে বুদ্ধি করে ঠিক কাটিয়ে এনেছে। আর যদি যখন কাট না কাটিয়ে আনে আর কি, তখন মা আর আমি ঘরে কেটে নিই। তো দেখো এখানে মাও দেখে নিচ্ছে যে মাছ এনেছে আর কি। তো তো দেখছে আর কি মা। আর মা যখনই মাছ আনে আর কি তখনই আর কি মায়ের মাছ হাত দিয়ে দেখে যে ভালো মাছ নাকি। তো এটা সবসময় মা আর কি মাছটা ঘেঁটে দেখে। তো দেখো মা দেখে নিল। আর এখানে আমি দেখছি যে আর কি অনেক রকমই মাছ এনেছে তোমাদের দাদাভাই, লোটে মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, পাবদা মাছ, কাতলা মাছ, পার্শে মাছ, মোরলা মাছ, এই অনেকগুলো মাছই এনেছে। তো এগুলো কিন্তু আমার এখন সব পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপর ঢোকাতে হবে। আর সব মাছ কাটিয়ে আনলেও তোমাদের দাদাভাই কিন্তু পার্শে মাছটা কাটিয়ে আনেনি। তো পার্শে মাছটা এখন টিফিন গাড়ি করে রেখে দেবো, আর যখন বেলায় সন্ধ্যামাসি আসবে সন্ধ্যামাসিকে দিয়ে কাটিয়ে নেবো। আর দেখো এখানে সমস্ত মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর কিছু ওপরের তাকে আর কি ফ্রিজের ওপরের আর কি এটায় তাকটা আর কি, তো ওর মধ্যে আর কি কিছু চিকেন ছিল, ওইগুলো আগে ওপরে রেখে দিলাম। তারপরে সব সব কটা মাছ আর কি সাজিয়ে রেখে চলে এলাম টিফিন গাড়ি করে। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর দেখো এখানে রান্নার জন্য মাছটা আলাদা করে নিয়েছি। তো দেখো আজকে রান্না করবো হলো কাতলা মাছ, কাতলা মাছের ঝোল করব, মানে পেঁয়াজ দিয়ে মাখা মাখা, আর হলো পালং শাক করবো চিংড়ি মাছ দিয়ে। তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখো পালং শাক ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাতলা মাছ ধোয়া হয়ে গেছে, কাতলা মাছের ঝোলের জন্য পেঁয়া মানে শিম আলু দেবো সেগুলো কাটা হয়ে গেছে। তোমাদের সাথে তো রান্না শেয়ার করবোই, আগে চলো মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। তো তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছটা তোমাদের দাদাভাই এত সুন্দর মাছটা এনেছে, তোমাদের কি বলবো, মানে খুব ভালো আর কি মাছটা। তো পরে আর কি খেয়ে দেখেছি তো খুব টেস্ট ছিল মাছটা, পুরো বিয়েবাড়ির মতন আর কি ছিল। আর দেখো মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না মাছ পরিষ্কার হয় ততক্ষণ তো তোমরা এর আগের ব্লগে দেখেছোই যে আমি মাছটা কিন্তু ধুতেই থাকি। আর মাছটা ধোয়ার ওপরেই অনেকটা অনেকটা আর কি স্বাদ থাকে, এটা আমার দিদা আর কি দিদা দিদা আর কি বলতো। তো দেখো মাছটা তো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর সমস্ত কাটাও হয়ে গেছে সবজি। আর দেখো এখানে যেহেতু পালং শাকে রসুন দেবো তাই একটু রসুন থেতো করে নিচ্ছি। আর যেহেতু রসুনের কোয়াগুলো বড় তার জন্য আর কি হামল দিস্তাটাই ভালো করে থেতো হচ্ছিলো না, তো হামল হামল দিস্তায় করে তারপর থেতো করে নিয়েছি আস্তে আস্তে করে।
অল্প অল্প করে রসুন দিয়ে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আর অতগুলো মাছ ধুয়ে ঢোকালাম, তারপর মানে এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে আর কি। তো তখন তার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু মা খাবে একটার মধ্যে, ওর জন্য তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে চিংড়ি মাছগুলো বেছে মানে আর কি বাঁচা তো ছিলই, মানে চিংড়ি মাছগুলোকে ফার্স্টে ভেজে নি ভেজে নিচ্ছি আর কি। তো চিংড়ি মাছগুলো যে ভাজা হয়ে যাবে সেই সমস্ত দিয়ে নেবো। আর যখনই আমি রান্না করি তখনই আগে আর কি রান্নার আগে আমি সব কেটে কেটে আর কি বেটে সব কিছু রেডি করে নিই, যাতে রান্নাটা মানে গ্যাসটা জ্বালিয়ে আর কি পরপর দিতে পারি, কারণ রান্না বসিয়ে আমি গোছাতে পারি না। আর আমার মা ঠাকুমাকে দেখতাম যে রান্না বসিয়ে দিয়েছে, ধরো ডাল বসিয়ে দিয়েছে, তো মাছের ঝোলের জোগাড় করতে আবার বসে গেল, কিন্তু আমি সেটা পারি না। আমি সবটা একবার জোগাড় একবারে জোগাড় করে নিই, করে তারপরে আমি রান্না করতে বসি। আর তোমরা তো দেখতেই পারলে আমি সবটা গুছিয়ে নিয়েছি, এখন রান্না করতে মানে ই হই মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর দেখো এখানে সবার ফার্স্টে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম, ওই তেলেই আবার ওই মানে পালং শাকে যে আলুটা দেবো সেই আলুটা ডুমডুম করে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে ওই আলুটাকে ভেজে নিলাম। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে তুলে নিচ্ছি। তো আলুটার মধ্যে নুন হলুদ দিয়েই কিন্তু আলুটা ভেজে নিয়েছি। আর এই পালং শাকটা তোমরাও বাড়িতে ট্রাই করে খেতে পারো, এটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি, খুব ভালো আর কি টেস্ট হয়, মানে খুব ভালো, মানে যে খাবে সে একথালা ভাত খেয়ে নেবে, এত সুন্দর আর কি পালং শাকটা। তো দেখো আমি আর কি মা মায়ের কাছ থেকে শিখেছি, তো আমার মা এটা খুবই টেস্টি রান্না করে, এটা আমি শ্বশুরবাড়িতে সবাইকে করে খাইয়েছি মায়ের কাছ থেকে শুনে। তো আমার শ্বশুরবাড়িতে সবাই খুব ভালো খেয়েছে, তার জন্য তোমাদের দাদাভাই যখন বাজারে যায় তখন আর কি এক মানে পালং শাক নিয়ে আসে, আবার আমার শ্বশুরমশাই যখন বাজারে যায় তখনও আমার শ্বশুরমশাইও পালং শাক নিয়ে আসে, মানে পালং শাকটা আমার হাতে খেতে ভালোবাসে, তাই আমিই করি। আর দেখো এখানে তো দেখতেই পারলে যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর বেগুনটা এখন প্রায় ভাজা হয়ে গেছে, তো বেগুনটা আমি আলুর পাশ থেকে আর কি তুলে রেখে দেবো। তো বেগুনটা আমি তুলে নিচ্ছি, বেশি ভাজলে তো বেগুনটা গলে যাবে, তার জন্য বেগুনটা আর কি তুলে নিচ্ছি। তো দেখো এরপরেও আমি এখনও অনেক কিছু করার আছে। তো আবার একটু তেল দিয়ে নিয়েছি, যেহেতু তেল ছিল না, তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়েছি, আর একটা হলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এটা ফোড়নটা ভালো করে আর কি হচ্ছে, তার মধ্যে রসুনটা আর কি যেটা থেতো করেছিলাম সেটা আর কি হামাল দিস্তা থেকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, তারপর সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো আর রসুনটা যেই মানে একটু ভাজা ভাজা হবে আর কি, তখন আর কি পেঁয়াজটা দিয়ে দেবো। তো আগে রসুনটা ভালো করে ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তারপর দেবো। ততক্ষণ ওয়েট করছি। তো দেখো এখন হয়ে গেছে, রসুনটা দেখলে তো পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্রাউনিশ হয়ে গেছে। আর রসুনের একটা খুব সুন্দর, যখন তোমরা এটা করবে না দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, তো তখন তোমরা পেঁয়াজটা দেবে। দেখো আমি পেঁয়াজটা কিন্তু কুচি কুচি করে ভালো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে এখন ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, মানে পেঁয়াজটা আর কি খুব লাল করে ভাজবো না, একটু পেঁয়াজটা মজে গেলেই আর কি পালং শাকটা দিয়ে দেবো। তো তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করছি, মানে পালং শাক কীভাবে করি আর কি আমি করি। তো এটা আমার মায়ের কাছ থেকে যেহেতু শিখেছি বললাম, আর এটা খুব টেস্টি হয় খেতে, তোমরা একদিন করে খেও, তারপর আমাকে জানিও যে কেমন খেলে তোমরা। আর দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজের মধ্যে কিন্তু তিনটে কাঁচা লঙ্কা চেড়ে দিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে যে মানে বেশি কেউ আর কি ঝাল খেতে পারে না, মানে আমার শাশুড়ি মা আর আমি তবুও একটু ঝাল খাই, কিন্তু আমার বর বরমশাই আর হলো আমার শ্বশুরমশাই দুজনেই ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি বেশি তো ঝাল দিতে পারি না। তোমাদের আন্দাজ মতো তোমরা ঝাল দিয়ে নিও, কিন্তু কাঁচা লঙ্কা দেবে, শুকনো লঙ্কা দেবে না। আর দেখো এখানে পালং শাকটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আর কি তো এর মধ্যে আর কি হলুদ দিয়ে দিচ্ছি, আর হলো নুন দিয়ে দিচ্ছি, আর দেবো হলো অল্প করে চিনি। চিনিটা আর কি টেস্ট মানে টেস্ট মেকার আর কি, চিনিটা দিলে আর কি সব জিনিসের আর কি রান্নার স্বাদটা আসে, তাই অল্প করে চিনি দিয়ে দিয়েছি। তো পালং শাকটা এখন নাড়া দিয়ে দিচ্ছি ভালো করে। এখন কিন্তু পালং শাকে আর জল দিতে হবে না, কারণ পালং শাক থেকে নিজস্ব জল বেরিয়ে আসে, তো সেটা আর কি পালং শাকটা ওর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখন পালং শাকটা এই যে দেখছো এক কড়াই ভর্তি হয়ে গেছে পালং শাকটা, এটা কিন্তু পুরো অর্ধেক হয়ে যাবে। মানে এই পালং শাকটা মানে যে কোনো শাকই মানে করার সময় যতটা দেখতে লাগে, করার পরে অল্প হয়ে যায়, মানে অর্ধেক হয়ে যায়। আর দেখো পালং শাকটা কিন্তু এখনই মজে মজে যাচ্ছে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে একটু স্টিমে হতে দেবো, তারপরে আবার এটাকে করব। তো দেখো এখন নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছে আর কি, পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিলাম আর কি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু পালং শাকের নিজস্ব আর কি জল বেরাবে, তো এখন পালং শাকটা অনেক অনেকটাই মজবে। তো দেখো তো ভাবলাম যে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিই, তো চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে যাবে, তার জন্য চিংড়ি মাছটা কিন্তু এর উপর দিয়ে দিয়েছি। আর এরপরে দেবো হলো বেগুনটা। বেগুনটা আমি নামানোর আগেও দিতে পারতাম, কিন্তু এখনই দিয়ে দিলাম, তাহলে পালং শাকটা আর কি টেস্ট হবে। তো তার জন্য আর পালং শাকে বেগুনের যতটা তেল আছে আর কি, বেগুন ভাজার মধ্যে যে তেলটা আর কি ছিল সেটা আর কি পালং শাকে মিশে যাবে, তার তরকারিটা খেতে স্বাদ হবে। তো তার জন্য এখন দিয়ে দিলাম। কিন্তু মা কিন্তু এটা এখন দেয় না বেগুনটা, এটা আমার নিজের পাকামি, মা বেগুনটা নামানোর সময় দেয়, কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। আর দেখো আলু, চিংড়ি মাছ, বেগুন তিনটেই দিয়ে দিয়েছি, ওর জন্য ভালো করে পালং শাকটা নাড়িয়ে নিচ্ছি। তো এটা ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তারপরে আর কি এটা হতে দেবো স্টিমে। তো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটা। দেখো দেখতে পাচ্ছ যে পালং শাকের কতটা জল বেরিয়েছে। আর এখন খুন্তির মধ্যে আর কি লেগে গেছে, তো মানে পালং শাকটা একটু লেগে গেছিলো, তার জন্য আমি আর কি ছাড়িয়ে আর কি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে হতে দিলাম। আর এদিকে যেহেতু বেলা হয়ে গেছে, মা খাবে, তো তার জন্য আরেকটা ননস্টিক মানে ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। কড়াই নিয়ে তার মধ্যে আর কি কাতলা মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আর ঝোলটা খাবো হলো কাতলা মাছের ঝোলটা আমি, মা মানে আমার শাশুড়ি মা, আমি আর হলো তোমাদের দাদাভাই, তিনজনে মিলে খাবো। আর বাবা কিন্তু মাছের ঝোলটা খাবে না, বাবার জন্য তাই মাছটাকে আর কি ডিপ করে ফ্রাই করে রেখে দেবো। বাবা ডাল দিয়ে আর কি মাছ ভাজা দিয়ে খাবে। মা সকালবেলায় ডাল করেছিল, তো বাবা মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবে। তো বাবার জন্য কড়া করে মাছটা আমি ফ্রাই করে রেখে দিচ্ছি। আর দেখো এখানে আমাদের মাছগুলো, মানে আমাদের, আমার আর শাশুড়ি মার আর তোমাদের দাদাভাই তিনটে মাছ আর কি ঝোলের জন্য হালকা করে ভেজে নিলাম। তো ভেজে নিয়ে তুলে রেখেছি। আর এখানে দেখো কড়াইয়ের তেলের মধ্যে আর কি আলু ছিম দিয়ে আর কি পেঁয়াজ দিয়ে অল্প করে ঝোল করব। তো তার জন্য আমি এখানে ঝোলটাও করে নিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে। আর কাতলা মাছের ঝোলটা আর তোমাদের দেখালাম না, কারণ এটা তো রোজই করি, তাই তোমরা দেখতে পারবে, তাই আর দেখালাম না। আর পালং শাকটা যেহেতু রোজ করা হয় না, তাই মায়ের রেসিপিটাও শেয়ার করা হয় না, তাই মায়ের রেসিপিটা আজকে শেয়ার করলাম। আর দেখো এখানে তোমাদের দাদাভাই আর আমি খেতে চলে এসেছি, মানে খাবো বলে ভাত বেড়ে নিয়েছি, আর মা বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। টাটা বন্ধুরা।